Tinini simi কৈলাসহরনি মনুভ্যালী রৗঙ নখলাঅ বিষ্ণুপ্রসাদ গোয়ালা মুকুমু নকআউট ফুটবল বাতাইমুং চেংখা। আবনো চেঙ্গিরিখা থংমন্ত্রী টিঙ্কু রায়। বাতাইমুঙ্গ কাইচিদক বদল মানজাখা। থংমুং চেংমুঙ্গ বুড়িরকনি ফুটবল বাতাইমুং খ্লাইজাখা। বাতাইমুংনো কিতিঙ্গৈ রোচাবমুং মোসামুংনি পান্ডাবো খ্লাইজাখা।
করছেন মাননীয় আমাদের মেয়েরা আজকে নারী শক্তিরা মাঠে খেলবে এবং আজকের এই উদ্বোধনী।
এর আগে পঁয়ত্রিশ বছরে একটা শাসন দেখেছেন যারা শ্রমিক সংগ্রামের কথা বলতো, তারা তিন বছর পর একবার রিভিউ করতো এবং তিন বছর পর দশ টাকা, আট টাকা এবং পাঁচ টাকা, সর্ব ঊর্ধ্বে তারা দশ টাকা বৃদ্ধি করতো তিন বছর পরে। কখনো কখনো তিন বছরে পাঁচ টাকা বৃদ্ধি করা হয়েছে। আপনারা যারা বাগানে কাজ করতেন, আপনাদের মজুরি দু হাজার আঠারো সালে একশো পাঁচ টাকা ছিল। এই একশো পাঁচ টাকা মজুরি পেতে গিয়ে আপনাদের একশো বছর সময় লেগেছে, সেই দিনটা আপনারা ভুলবেন না। একশো বছর চা পাতা বাগানে কাজ করার পর আপনারা একশো পাঁচ টাকা মজুরি পেয়েছেন। এই মজুরিটা আমাদের সরকার আসার পর একসঙ্গে একাত্তর টাকা বাড়িয়ে আমরা আপনাদেরকে একশো ছিয়াত্তর টাকা করেছি, আর এবার আমরা আঠাইশ টাকা বাড়িয়ে দুশো চার টাকা করেছি। একদিকে মাত্র সাত বছরের সরকার আপনাদেরকে একশো তিন টাকা দিয়েছে।